এ যেন বাংলার কাশ্মীর টাঙ্গুয়ার হাওর। সত্যি বলতে অকৃত্রিম সৌন্দর্যের এই ছোট্ট দেশটি কতই না বৈচিত্র্যময়। এর একপাশেই পাহাড় সমুদ্র, অন্য পাশে বনাঞ্চল। কি নেই এই ছোট্ট সুজলা সুফলা মাতৃভূমি আমাদের বাংলাদেশে। নদীমাতৃক এই দেশটি তার সৌন্দর্যের জন্য বিখ্যাত জগৎ জুড়ে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো বাংলাদেশের কাশ্মীর খ্যাত টাঙ্গুয়ার হাওরের নৈসর্গিক সৌন্দর্য। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
পিছনে সেই জাদুকাটা রিভার যে মেঘালয়া, আর আমাদের এই যে হাউস বোট।
রাঙা মাটির দেশে যা ধিতাকে তোদের মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।
So welcome Bangladesh.
Bangladesh.
And guys, আমরা এখন কোথায় আছি দেখুন, পিছনে সেই জাদুকাটা রিভার যে মেঘালয়া, আর আমাদের এই যে হাউস বোট। মানে কি ভিউ, যে আমরা সকাল থেকেই আমরা আজকে হাউস বোটের রাইডটা শুরু করব। আর এখান থেকে নদীটা আমাদের বাংলাদেশে প্রবেশ করলো। আর সেই সাথে এখানে প্রচন্ড ঠান্ডা, আমার গলাও বসে গেছে।
আর আমি তো কথাই বলতে পারছি না এত হাওয়ার জন্য, তুমি বুঝতে পারছো এটা অটোমেটিকলি এখানে এত পরিমাণ ঠান্ডা আর হাওয়া মানে উড়িয়ে নিয়ে যাচ্ছে।
মানে এইরকম সমুদ্রের উত্তাল এর আগে আমি দেখি নাই, যে এত সকাল আর কি সুন্দর দৃশ্য দেখুন। পানির কালারটা আমার একদম সবুজ পান্না পানি,
ভাইরে ভাই, এটি আমার জীবনের অন্য রকমের অভিজ্ঞতা, যেখানে আমি আগে কখনো আসিনি। ভোরের ঠান্ডা আবহাওয়ার সাথে নদীর গর্জন, একপাশে ভারত সীমান্ত মেঘালয় রাজ্যের অপরূপ পাহাড়ি দৃশ্য। সত্যি এটি অসম্ভব সুন্দর ছিল। সাথে আমাদের বিলাসবহুল হাউসবোট, অথই পানি, জলাবন, নীল আকাশ, পাহাড় ও চোখ জুড়ানো সবুজ এই হাওরকে অপরূপ সাজে সাজিয়েছে। দেখে বোঝার উপায় নাই এটা আমাদের বাংলাদেশ। এতটাই নির্জন সুন্দর প্রকৃতির নৈসর্গিক দৃশ্য আগে কখনো দেখিনি। যাই হোক, এরপর আমরা জাদুকাটা নদী থেকে বারিক্কা টিলায় যাই। এটি বাংলাদেশ ও ভারতের শেষ সীমান্ত এবং শেষ গ্রাম, যার নাম বারিক্কা টিলা। চন্দ্রানী যেহেতু ইন্ডিয়ান, তাই ও খুবই এক্সাইটেড ছিল, কারণ ওর প্রথম ভ্রমণ ছিল বাংলাদেশে, আর সেখান থেকে নিজের দেশ দেখাটাও রোমাঞ্চকর ছিল। আর এই জিরো পয়েন্ট সীমান্ত প্লারই আলাদা করে দিয়েছে দুটি দেশকে, এক পাশে বাংলাদেশ, অন্য পাশে প্রতিবেশী দেশ ভারত। আর আমরা দুইজন দুই দেশের দুই বন্ধু। সত্যি বলতে একই আকাশের নিচে থেকে একই মাটির উপরে থেকে আমাদের পরিচয় আলাদা, আমাদের মানচিত্রও আলাদা।
মনে হচ্ছে কাশ্মীরের কোন একটা জায়গায় আছি। ওই যে সব পাহাড়, আর এই পানিটার রং কিন্তু একদম সবুজ। ওরে ভাই, হ্যাঁ
সবুজ রঙে, সবুজ রঙে, আর দুটো দেশের বলা যায় মাঝখানে এত বড় একটা মানে নদী বয়ে যাচ্ছে, অসাধারণ ভিউ।
ওয়াও।
মানে
তো আসলে একদম সকাল ভোরে আমরা ঘুম থেকে উঠছি যে এই ভিউটা নেওয়ার জন্য। একদিকে সূর্য মামা উঠছে, একদিকে এরকম পাহাড় আর এই সবুজ নদী, যেটা হচ্ছে জাদুকাটা রিভার।
তো আমি এরকম ভিউ বাংলাদেশে আমি আজ পর্যন্ত দেখিনি। আর এত সুন্দর সামনে পাহাড়, এখন এখান থেকে উঠবো, বাপরে বাপ।
ওয়াও, আর ঠিক সূর্য মামা এখন উঠতেছে।
টাইটানিক, হ্যাঁ টাইটানিক ভাই,
শুধু জাহাজটাতে না ডুবে যায়।
কারণ ও সাঁতার জানে না।
হ্যাঁ, আর জল এত ঠান্ডা, সাঁতার জানলে সে মানুষ কুলফি হয়ে যাবে।
মানে এই যে দেখুন ভাই, এরকম হ্যাপিনেস আমি এর আগে কখনো পাই নাই, যে এত সুন্দর বাংলাদেশের প্রকৃতি। সূর্য মামা উঠতেছে দেখুন, এই যে
চল এখান থেকে মেঘালয়ে চলে যাই, উঠে এখান থেকে মেঘালয়ে উঠে আই চলে।
মানে অ্যাকচুয়ালি ও হচ্ছে ইন্ডিয়ার আর আমি হচ্ছে বাংলাদেশের, আমরা দুজনে কলকাতায় পড়াশোনা করি। সেই সুবাদে আমার বান্ধবী বাংলাদেশে ঘুরতে আসছে। যাই হোক, এই জায়গাটাই এনে আমি সাকসেস, যে ও অনেক খুশি হয়েছে।
আর রাতের বেলায় কিন্তু, হ্যাঁ, আর রাতের বেলায় কিন্তু আমরা যেটা খেয়াল করব সেটা হলো যে এখানে লাইট এরকম ভাবে লাগানো সুন্দর হয়, মানে বর্ডারটা সুন্দরভাবে আড়াল করে রাখা।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগতেছে তোর?
মানে এগুলো শুধু স্বপ্নে দেখেছি, এখন এগুলো অনুভূতি করছি।
যে সত্য কথা বলতে বাংলাদেশের কোনায় কোনায় যে সৌন্দর্য লুকিয়ে আছে দেখতে হলে আপনাকে বেরোইতে হবে। তবে আরো একটা কথা বলি, এই যে শিমুল বাগানটা, এই যে দেখছেন শিমুল বাগান, এইখানে কিন্তু এখন ফুল নেই, যদি ফুল থাকতো আমরা যেতাম। তবে হ্যাঁ, ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু ফুল পাবেন। মানে বাংলাদেশের সব থেকে বড় শিমুল বাগান এইটা। আর পিছনে তো আমরা পাহাড় ছেড়ে চলে যাচ্ছি এখন।
আগে
হ্যাঁ, সামনে হচ্ছে আমরা একদম হাওরে ঢুকবো। আর এটা হচ্ছে জাদুকাটা রিভার, খুবই চমৎকার, মনে হচ্ছে একদম সে আমরা অন্য কোনো দেশে ভ্রমণ করতে।
স্বপ্নের মতো মনে হচ্ছে যে না তুলি দিয়ে আঁকা, এত সুন্দর লাগছে। হ্যাঁ,
চারিপাশে এরকম। আর আমাদের হাউস বোটটা অনেক বড়, আর রুমগুলো অনেক সুন্দর, পুরো এয়ার কন্ডিশন, সার্ভিসিংটা দারুণ,
অনেক সুন্দর। মানে যে রুমের যেই কর্নার থেকে তোমরা দেবে সেই কর্নার থেকে ভিউ বা এই যে পুরো নদীটা দেখতে পারবে।
প্রতিটা রুমে বেলকনি সবকিছু। আমাদের খাবার রেডি,
এই যে আমাদের মর্নিং এর খাবার,
এটা হচ্ছে ডিম খিচুড়ি আর এক
একটু মাংস লেগ পিস আছে একটু একটু, তো এটা ওর জন্য।
এবং আজকে চান্দানি সার্ভ করতেছে আমাদের। তো সত্য বলতে এরকম হাউস বোটে আমার প্রথম এরকম অভিজ্ঞতা। তবে যে খিচুড়ি একদম সকাল, এখন বাজে 8টা, বাট রোদের তাপটা অনেক। এই পাশে আবার শাপলা বিল, আপনাদের একটু দেখাই। এই যে পুরো শাপলা কিন্তু এখন, মানে পদ্ম ফুল, একদম পুরো বিলটা কিন্তু লাল হয়ে গেছে। আর ওই পাশে হচ্ছে মেঘালয়ের পাহাড় দেখা যায়। যদিও ভারতে আমার 26টা রাজ্য ঘোরা শেষ, বাট মেঘালয় যাওয়ার সৌভাগ্য হয় নাই। তো যাক, আমরা এখন খাওয়া দাওয়া করবো, এরপরে হচ্ছে আবার দুপুরের লাঞ্চ। আর এখানে কিন্তু আনলিমিটেড চা কফিগুলো পাওয়া যায়, আপনি যখন ইচ্ছা তখন খেতে পারেন। আচ্ছা, এখানে চিকেনও দেওয়া হয়েছে, এই যে এরকম ডিম। আর আমার বান্ধবী
এই যে একদম আলাদা রকম অনুভূতি বাংলাদেশে আসার পর প্রথম থেকেই। আর এখানে দুপাশেই এত সুন্দর সুন্দর ভিউ আছে, এইদিকে গ্রামীণ আর এইদিকে, হ্যাঁ, এইদিকে ভিলেজের ভিউ আর এইদিকে পাহাড়ের ভিউ, আর মাঝে আমরা আজকে ডিম খাচ্ছি আর একটু মাংস।
এই ভিলেজ না, এই যে পাহাড়ের ভিউ। তো যাক, আমরা একটু খেয়ে দেখি যে কেমন টেস্ট।
বাহ,
অসাধারণ না?
তো এইটা সম্পূর্ণ কিন্তু ভিলেজ। তো আমরা এখন যাবো তাহিরপুর।
সকালের খাবার খেতে খেতেই উপভোগ করছিলাম হাওরের জীবনযাপন। এই হাওরের ছোট ছোট 46টি দ্বীপের মতো ভাসমান গ্রাম ও দ্বীপ গ্রাম আছে। বর্ষা মৌসুমে তাদের একমাত্র বাহন নৌকা। ছোট ছোট বাচ্চারা স্কুলে যায় নৌকায় করে। দৈনন্দিন কাজের জন্য নৌকাই একমাত্র ভরসা। তাই বলাই যায় হাওরের জাহাজ নৌকা। যাওয়ার পথেই দেখা মেলে অনেক হাউসবোটের সাথে। পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে অনেকে ভ্রমণ করে এই টাঙ্গুয়ার হাওরে। যখনই হাউসবোটগুলো ক্রস করছিল সবাই সবাইকে টাটা দিচ্ছিল। এটা সত্যি অসাধারণ মুহূর্ত। ভ্রমণ মানুষকে কতটা শান্তি দেয় সেটাই জানান দিচ্ছিল সবাই। স্বচ্ছ পানি, দূরের সবুজ পাহাড়, শীতকালে অতিথি পাখি ভ্রমণ পিপাসুদের আরও মুগ্ধ করে। এই জলরাশির উপরেই মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে হিজল ও করজ গাছের বন। তখন হাওরের গ্রামগুলোকে মনে হয় যেন পানির উপরে ভেসে থাকা ক্ষুদ্র কিছু দ্বীপ। দূরে মেঘালয় রাজ্যের পাহাড় ও ঝর্ণা থেকে নেমে আসা স্বচ্ছ পানি, মৃদু মুন্দ ঢেউ, অগণিত পাখির কলতান পর্যটকদের মন ভুলিয়ে দেয়।
ফাইনালি আমরা এখন গরিবের কাশ্মীর, মানে এটাকে বলা হয় নীলাদ্রি লেক।
কাশ্মীর রয়েছে।
আমরা এখন এখানে নামবো, আর এই পাশ দিয়ে দুইটা হাউস বোট যাচ্ছে, ক্রস করতেছে। ওয়াও, সো এইটা চলে গেল, এরপর ওইটা। তো যাই হোক, আমরা যাই এখানে। আমাদের প্রথম, মানে এর আগে আমরা হচ্ছে আপনার যে শিমুল বাগান, এছাড়া একদম সেই সীমান্তে, মানে মেঘালয় সীমান্তে নেমেছিলাম, এরপর এইখানে নামবো। আমরা এখন নীলাদ্রি লেকে নামলাম, মানে যাকে বলা হয় গরিবের কাশ্মীর। আর চুনা পাথরের জন্য বিখ্যাত এটা কিন্তু সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলায়। তো এইরকম রাস্তা দিয়ে আমাদের যেতে হচ্ছে, একদম মেঘালয়ের পাহাড় ঘেঁষে কিন্তু এই গ্রামটা, বাংলাদেশের শেষ সীমা, মানে এরপরই হচ্ছে পাহাড়।
বাহ, শেষ সীমানা।
কেন এটা কি আর 2 মিটার উপরে তোলা যেত না, 2 কিলোমিটার? তাহলে তো আমরা 3-4টা পাহাড় পেয়ে যেতাম। যেখানেই যাচ্ছি পাহাড়ের নিচে বাংলাদেশের শেষ সীমা। মানে ভাই এর থেকে মানে খারাপ কপাল আর কি হতে পারে? কেন আমরা ওই পাহাড়টা পাইলে কি হতো? ওই যে দেখুন কাঁটা তার দেখা যায়, তো ওই যে ওই পাশে হচ্ছে এরকম। তো আমরা এখন যাবো ওইখানে। কেন এটাকে কাশ্মীর বলা হয় সেটা আপনি ওইখানে গেলেই বুঝতে পারবেন যে বাংলার কাশ্মীর, বাংলাদেশের কাশ্মীর এটা। আর এই সম্পূর্ণ পাহাড়টা মেঘালয় পুরো ঘিরে রেখেছে পাহাড় দিয়ে ইন্ডিয়া, পাহাড়ের এই পাশে বাংলাদেশ। একদম নীলাদ্রি লেকে এরকম নৌকা ভ্রমণ করবো আমরা। বাট ও কিন্তু সাঁতার জানে না। সমস্যা নেই।
ডুবে যাবো না তো? ডুববো না আমরা।
বাবা, বাট ও সাঁতার জানে না, এই কারণে ওর ভিতরে অনেক ভয়। দেখবেন যে যারা সাঁতার জানে না তারা কিন্তু পানিকে অনেক ভয় পায়। তো আমরা নীলাদ্রি লেকটা একটু নৌকায় ঘুরবো, আর এইখান থেকে কিন্তু কাঁটা তারগুলো দেখা যায় ভারতের ওই পাশ দিয়ে।
আমি ভালোবাসি।
আর এই যে লেকটা, এটা কিন্তু অনেক গভীরতা, প্রায় 250 থেকে 300 ফিট। কারণ এখানে একসময় ব্রিটিশরা আপনি ক্রেন দিয়ে মানে পাথর উত্তোলন করতো, যার কারণে এত গভীরতা।
প্রাকৃতিক সৌন্দর্য টানে প্রতি বছরই প্রকৃতি প্রেমী ছুটে আসেন টাঙ্গুয়ার হাওরে। উদ্দেশ্য থাকে টাঙ্গুয়ার হাওরে পানির উপরে বিলাসবহুল হাউসবোট ভ্রমণ, সেখানে খাওয়া দাওয়া, গোসল করা, ঘুমানো, এই এক অন্য রকমের অভিজ্ঞতা। বর্ষায় মেঘালয়ের পাহাড়ি ঢলে হাওর কানায় কানায় ভরে ওঠে। এখানকার সীমান্ত ঘেঁষা গ্রাম টেকের ঘাট, এটা হাওরের শেষ প্রান্ত। এখান থেকেই মেঘালয়ের পাহাড়ের শুরু। টেকের ঘাটে আছে চুনা পাথরের লেক নীলাদ্রি আর লাকমাছড়া, যার কারণে বিখ্যাত এই জায়গাটি। সেখান থেকেই আমাদের আবার যেতে হবে ওয়াচ টাওয়ারের গাজল বন, সেখানেই আমরা সবাই গোসল করব। সত্যি বলতে টাঙ্গুয়ার হাওরে গোসল না করলে, পানিতে সাঁতার না কাটলে পুরো ভ্রমণটাই যেন অপূর্ণতা থাকে। মূলত হাওরে যেসব হাউস বোটগুলো আসে তারা এই গাজল বনে এসে গোসল করে। সেই সাথে ছোট ছোট নৌকায় পুরো গাজল বনটা ঘুরে দেখা যায়। নৌকা রিজার্ভ 100 থেকে 150-এর মধ্যে। নৌকার মাঝিগুলোই গান শোনায় খালি গলায়, সাথে গাজল বনের অকৃত্রিম সৌন্দর্য উপভোগ করা যায়।
তো এটাই হচ্ছে লাইফ। আসলে ভ্রমণ না করলে এই পৃথিবীকে বোঝা যায় না, পৃথিবীর মানুষকেও বোঝা যায় না। এই কারণে ভ্রমণ করতে হবে। ও খাচ্ছে চাউমিন মানে নুডলস, আর আমি গরম পানি, আমার গলা বসে গেছে।
চাউমিন
অসাধারণ, পিছে মাউন্টেন দেখা যায় আর আমাদের হাউস বোট। আসলে ওকে আমি নিজেও বাংলাদেশটাকে ঘোরাতে পারি, নিজের কাছে গর্বিত, কারণ একটা ভারতীয় মানুষ আমাদের দেশের সম্পর্কে জানছে, দেশ কেমন সেটা দেখছে, এটাই অনেক কিছু।
খুব রিক্সির সাথে এখানে বসেছি, যে কারণে মুখ থেকে কথা বেরোচ্ছে না। এখান থেকে একটুখানি কিছু হলেই চলে। আর খুব ভালো লাগছে এখানে বসে খেতে।
ভাইয়া নৌকা লাগলে নিয়ে আমার নাম জাবির হোসেন ভাই, গান টান গাইমু, বুঝছেন ভাইয়া? আপনি উঠলে আমার উঠেন।
আপুকে যে গান শোনা,
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে,
ওরে নগরে বল,
তাই তো এলাম
আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে, হাওরে পারি আইসাই আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখি এমন পিঞ্জুরাই সুখের পঙ্কি ডাকে।
এই যে দেখুন আমরা এখন পৌঁছাই গেছি
আমার স্বপ্নের জায়গা।
যে আমাদের মেইন স্পট, এবং আসলে এটাই হচ্ছে সেই ওয়াচ টাওয়ার। আমরা একটু ছাদে যাই দেখাই, একটু ছাদে যাই দেখাই কি অসাধারণ ভিউ। এই যে দেখুন, আসলে আমার গলাটাও বসে গেছে এবং খুবই অসুবিধা হচ্ছে, মানে প্রচণ্ড ব্যথা। এই যে দেখুন, এই পাশে হচ্ছে পাহাড় সব, আর এই পাশে
আর এখানে গাছগুলো হাফ মানে ডুবে রয়েছে, এখানে সবাই নেমেছে চান করার জন্য। আমরা এই ড্রেসটা পরে জলে নামবো।
একটু থাক থাক, এইদিকে এই যে দেখুন কি অপরূপ দৃশ্য।
ও গান করছে ওরা, আমরা চললামই।
এরকম দৃশ্য এর আগে দেখেছিস?
কখন এই শুধু মুভিতে দেখেছি আর ক্যামেরাতে দেখেছি, আজকে রিয়েল লাইফে করতে যাবো।
ওকে, আমরা এখন নৌকা নিয়ে রাইড করবো, এরপরে গোসল করবো, যদিও সানরানি সাঁতার জানে না। সো এইটা হচ্ছে আমাদের নৌকা। ও যা যা, তো এই জিনিসটা হচ্ছে সব থেকে সুন্দর, যে আমাদের হাউস বোটটা এখানে কিন্তু দাঁড়াইছে, এখানে কিন্তু সব ভাসমান নৌকা। রং চা, আমি প্রতিদিন এখন রং চা খাচ্ছি, তারপর আমার গলাটা সারতেছে না, খুবই খারাপ অবস্থা। তুই কি খাবি?
আমি কিছু খাবো না, আমার তো এগুলো দেখে মনে হচ্ছে যে কাশ্মীরের যে ডাল লেক আমি দেখেছি ভিডিওতে, যে এরকম ওরা ফুল বিক্রি করে বা খাবার টাবার সবজি, ঠিক এক্স্যাক্টলি এখানে সেমই।
কাশ্মীরের ডাল লেক, তবে আমার জীবনের সেরা জায়গা হচ্ছে এইটা।
আমার জন্য না, আপনি নিন,
দাও আমাকে দে, আমাকে। ওকে,
ঠিক আছে, পরে নৌকাতে
আপনি নিন।
ওকে, আমি একটু চা খেয়ে গলাটা ঠিক করি।
হচ্ছে।
এটা কিন্তু খুব টাফ কিন্তু। এটা কি বলে কাকু, এটা কি বলে?
এটা তো আমরা বইটা বলি।
বৈঠা, বৈঠা।
বটিয়া, বৈঠা। এটা কিন্তু খুব টাফ, আমি তো পারছি না, কিন্তু এইটা দিয়ে ওরা পুরো নৌকাটা এই যে নিয়ে যায়। আর ওখানে কিছু মানুষ নেমে গেছে। আর কি সুন্দর লাগছে যে এরা বোটে করে যে জিনিস খাবারগুলো এদিক ওদিকে সেল করছে, অনেকটা কাশ্মীরের মতন। আমি যেহেতু কাশ্মীরে যাইনি, কিন্তু ভিডিও দেখেছি, কিন্তু এগুলো দেখে সেরকমই ভাইব আসছে। এ লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, দিতাকে তোদের মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। এ লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, ধিতাকে তোদের মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। আমরা মজা করছি, এটাই তো মজা সবার সাথে।
এরপরে আর জানে না।
হ্যাঁ, এ মরে যা, একেবারে মরে যা। তারপরে আমি যাই না, এ নদীর পাড়ে শিমুলে ফুল।
তুই কি মরে যাওয়ার কথা আমাকে বললি?
হ্যাঁ, না না, এটা তো গান একটা, নদীর পাড়ে শিমুলে ফুল।
আমাকে বললি মরে যাইতে?
আমি নাচ জানি, গানটা কিছু ভুলে গেছি।
কত মানুষ
টিং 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 টিং।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা
বাপরে, এনারও গানে গলা কি সুন্দর।
অন্তকালে
বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি।
কি তানিয়ানিকে এখন লাইফ জ্যাকেট পরাই দিছি,
I am ready, I am ready to fire.
but ও সাঁতার জানে না। ওকে আমি অনেক বলছি সাঁতার শিখতে, বাট শেখে নাই।
শিখবো শিখবো, এবার শিখবো। হ্যাঁ এবার শিখবো।
ও এখানে নামি, এখানে গভীরতা। আয় আয়, লাফ মার, ডুববি না, লাফ মার, আরে লাফ মার তুই।
না না আপনার ওকে, ও
তো এই যে নামতেছে। আর এটা হচ্ছে আমাদের হাউস বোট।
আমার কাছে আয় না, এত দূরে চলে গেছিস।
আচ্ছা আয় আয়, ডুববি না, ডুববি না।
সমস্যা না, ডোবার সম্ভাবনা নাই।
মা গো,
তো আসলে যারা সাঁতার জানে না তাদের কিন্তু একটা বিশাল ভয় থাকে, এবং এটা তার
হ্যাঁ, আমার বন্ধু আমার এই ভয়টা ফায়দা তোলে প্রত্যেকবার।
আর এটা এটা হচ্ছে তারাই ভালো জানে যারা সাঁতার জানে না। তো এই জায়গাটাকে বলা হয় ওয়াচ টাওয়ার, এবং এখন কিন্তু অনেক গভীরতা আছে। আরো যদি এক মাস আগে আসতাম আরো গভীরতা থাকতো। বাবারে ভয় লেগে গেছে। নিচে হচ্ছে গাছ আছে তো ছোট ছোট, আমি ভাবছি সাপ।
তুই সব বললে আমি এখানে যাব। শালা।
বাবা এখানেও তো পানি নেই, এখানে অনেক গভীর।
ভালো হয়েছে তোর কথা বলে আমি আসিনি তোর পিছন পিছন।
এই যে এই জায়গার সব থেকে সুন্দর বিষয়টা হচ্ছে গাছগুলো, এবং যখনই মানুষের এখানে আসে বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত গানগুলো সব এখানেই, মানে তারা আনন্দ করে একসাথে গ্রুপে এসে। ওইদিকে অলরেডি গানের আসর বসে গেছে। ফাইনালি এখন আমাদের দুপুরের লাঞ্চ, এবং অ্যাকচুয়ালি এই যে দেখুন মাংস, আলু ভর্তা, মাছ, এবং এখানে সবজি আছে শসা, এবং চান্দানিরও সেম। এই যে ভাইয়ার সাথে আমরা একই সাথে বসে আজকে খাচ্ছি, কেমন লাগতেছে এইটা?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। আর পাশাপাশি হচ্ছে আসলে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে বোন আসছে, আমাদের দেশে ঘুরতে আসছে।
<laughs>
আমরা চেষ্টা করছি অন্তত তাকে অন্তত আমাদের দেশের যে বাঙালিদের সবসময় আসলে আত্মীয়তা পরায়ণ মানুষ, এটা বোঝানোর জন্য।
আতিথেয়তা।
আমরা আশা করি এই 2 দিন অন্তত কিছুটা হয়তো ধারণা পাবে।
তো অ্যাকচুয়ালি চান্দানিকে সম্পূর্ণ গাইড করছে ভাইয়াই, যে ও পানিতে যখন মানে নামছিল বা ই করছিল যাতে ও ডুবে না যায় বা ওর কিছু ক্ষতি না হয়।
হ্যাঁ, ডুবে না যায় তো পিস তো ছেড়েই চলে গেছিল, কিন্তু উনি আমার সাথে ছিল, উনি বলছিল সাঁতার কিভাবে শিখতে হয় কি।
হ্যাঁ, এখন আর আমাকে ব্লেম this না, খা।
শয়তান তো আমার শশাগুলো খেয়েও নিচ্ছে।
তো আসলে স্পেশালি thanks হচ্ছে মুজাহিদ ভাইকে এবং আমার ভাইকে, এই যে, এবং যারা হচ্ছে আমাদের ইনভাইট করছিল এখানে যে ফিজ তোমরা আসছো, চান্দানি আসছে, ওকে হচ্ছে একটু টাঙ্গুয়ার হাওরটা দেখাও, যে এরকম হাউস বোট। আমি কিন্তু কখনো আসি নাই, কোনোদিন নেই, যে আমার প্রথম। সে সাথে গলাটাও বসে গেছে আর কি। তো যাক, খাওয়া দাওয়া করে এরপরে আমাদের যেতে যেতে অলমোস্ট সন্ধ্যা হয়ে যাবে। আমরা কোথায় নামবো? আনোয়ারপুর। এরপর আমরা প্ল্যান করবো কোথায় যাওয়া যায়। তো এই যে হাউস বোটে কিন্তু সব রান্না অসাধারণ। তো কেমন লাগছে যে সব বাংলাদেশিদের সাথে খাচ্ছিস এরকম একটা পরিবেশে,
আমার তো বেশি ভালো লাগে সব আমার বাড়ির খাবার পছন্দের, যেগুলো খাই সেগুলোই আমার পছন্দের খাবার দিয়েছে, এর থেকে আর কি ভালো বেশি চাই।
আর এরকম হাউস বোটের উপরে সব
হ্যাঁ, খোলা ছাদ, উপরে জল।
ওই যে পাহাড়। তো এটা আমাদের একটা মেমোরাইজ হয়ে থাকবে সারা জীবন, যে চান্দ্রানীকে বাংলাদেশের এরকম একটা কাশ্মীর, মানে এটা বাংলার কাশ্মীর। আর তবে আমার ভয়েসের একটু প্রবলেম হয়েছে, ঠান্ডা লাগছে
ও বলেছে যে আমাকে এই ব্লগটার পর ও আমার সাথে কোনো রকম কথা বলবে না।
না, আমি একদম স্টপ হয়ে যাব।
আমি দেখি ও কতক্ষণ স্টপ থাকতে পারে, ও যা করে আমার মনে হয় না ও কখনো স্টপ থাকবে।
ওকে।
এত হাওয়া বাংলাদেশে এসে আমি অনুভব করি, যা এখানে এসে অনুভব করছি এত ঠান্ডা।
এবং আর একটা কথা বলি, যে লাইটগুলো দেখতেছেন সেটা হচ্ছে ইন্ডিয়ান, এবং আমরা এখন হাউস বোটের একদম ছাদের উপরে আছি।
আর কি পরিমাণের বাতাস আর ঠান্ডা। ওই যে ইন্ডিয়া, ওইটা কিন্তু ইন্ডিয়া যে হচ্ছে নদীর ওই পারেই। আর এখানে এরকম বসার জায়গা আছে, এখানে এরকম এই যে এইটা হচ্ছে আমার রুমটা দেখুন শুধু রাতের। আর এই যে এটা হচ্ছে আমার ওয়াশরুম, যে কি লাক্সারিয়াস। তো এখানে কিন্তু আরো একটা বেলকুনির মতো আছে। এই ওয়াও, কি দৃশ্য, একদম পানির কলকল শব্দ। ওইটা হচ্ছে ইন্ডিয়া, অসাধারণ। তবে একটু বাতাস আসছে, যেহেতু রাত 2টা বাজে এখন, তো আমি পর্দাটা দিয়ে দিলাম সব। আর এসিটা বন্ধ করে রাখছি। আর চান্দানি ওর রুমে চলে গেছে ঘুমানোর জন্য। আর একটা ব্ল্যাঙ্কেট নিয়ে নিছি যাতে রাতে শীত না লাগে। আর সত্য বলতে এটা আমার প্রথম অভিজ্ঞতা, যদিও এর আগে আমরা অনেক ভিডিও দেখছি যে এখানে কিন্তু কোনো ইলেকট্রিসিটি নাই, মানে কারেন্ট নাই, বাট জেনারেটরের মাধ্যমেই কিন্তু আপনার এসি থেকে শুরু করে কারেন্ট, বিদ্যুৎ সব কিছু চলতেছে। ওকে, যাই হোক, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করতে হবে এবং আমার গলাটাও বসে গেছে। এবং সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। অ্যান্ড একদম লাস্ট ভিউটা দেখুন আমার রুমের, টোটাল রুমটা দেখুন কত লাক্সারিয়াস। যাই হোক, আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন, ফ্যামিলি, বন্ধু বান্ধব, টিম নিয়ে আসতে পারেন। খুবই চিপ রেটে আপনারা ঘুরতে পারবেন, তিন বেলা খাওয়া দাওয়া, ঘোরাঘুরি সব কিছু। এবং এইটার নাম হচ্ছে আপনার ফ্যান্টাসি অফ টাঙ্গুয়া। আমি নাম্বার হচ্ছে ডেসক্রিপশন এবং ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা কল করে কনফার্ম করতে পারেন, জানতে পারেন ডিটেলস। ওকে, দেখাবেন নেক্সট কোনো ব্লগে, আপনারা কমেন্ট করেন কোথায় যাওয়া যায়, নেক্সট আমরা সেখানে আসবো। Okay, bye, good night, tata.